হ্যালো বন্ধুরা, Beauti's Makeover বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা পুজোর ব্লগে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই বছরের সপ্তমী দিনের একটা ব্লগ। সাজুগুজু করে একদম রেডি, আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে আমাকে কেমন লাগছে। যাই হোক, সাজুগুজু করে রেডি, এবার বেরিয়ে পড়বো আমি, কর্তা আর ছেলে তিনজন মিলে আজকে বেশ কয়েকটা ঠাকুর দেখবো। আর তার জন্য দেখো আমার ছেলে তো বেজায় খুশি। আর বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি প্রথমে আগরপাড়া স্টেশন, ওখান দিয়ে ট্রেন ধরে চলে যাব সোদপুর। আসলে সোদপুরে যাব একটা বহু আলোচিত পুজো প্যান্ডেল দেখার জন্যই। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে, এই ট্রেন তো নেমেও পড়েছি সোদপুরে। এবার এখান থেকে আমরা সোজা ধরবো অটো, আর তারপর সোজা পৌঁছে যাব সোদপুর পানশিলায়। এই বছরে সোদপুর পানশিলার ঠাকুরবাড়ির থিম হলো শ্রীচরণসুখ। আর এই থিমটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। দীর্ঘ বহু লাইন ঠেলে আমরা ঠাকুর দেখেছিলাম। আর সত্যি কথা বলতে দেখার পরে তো আর চোখের সার্থকতা, সাথে মনের সার্থকতা, অসাধারণ কনসেপ্ট, অসাধারণ কিছু। যাই হোক, কথা বলতে বলতে দেখো প্রায় একদম দোরগোড়ায় এসে পৌঁছেছি। পূজা প্যান্ডেলের ভিতরে ঢুকবো। এত সুন্দর বাবাদের প্রতি ডেডিকেটেড একটা পূজা মণ্ডপ দেখার জন্য আমি তো অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আর যেমন সুন্দর শিল্পকলা, তেমন সুন্দর চিন্তাভাবনা, সব মিলিয়ে একদম অন্য নজির গড়েছে কিন্তু এবছর সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি। আশা করি আমরা কম বেশি বহু লোক যারা আগরপাড়া, সোদপুর, খড়দা, টিটাগড় এইসব এইদিকে থাকি, এইসব চত্বরের দিকে, তাছাড়াও কলকাতার প্রপার কলকাতা থেকেও বহু লোক এই পূজা মণ্ডপ দেখতে এসছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
তাই তো বসে আছি, এ হার তোমায় পরাই যদি তবে আমি বাঁচি।
এই যে আমার মতো যারা আছি, মানে আছো, যারা পিতৃহারা, বাবার যে শূন্যস্থান পূরণ কোনো কিছুতেই পূরণ হয় না, তা এই পুজো মণ্ডপটা না দেখলে বুঝে উঠতে পারতাম না। এই পুজো মণ্ডপ দেখার পর মন সত্যি ভারাক্রান্ত হয়ে গিয়েছে। বহু লোক এই পুজো মণ্ডপ দেখার পরে চোখের জল ফেলেছে। সব থেকে ভালো লেগেছে এই যে দেখো কি সুন্দর মা দুর্গাকে বাবা বহন করে নিয়ে আছে রিস্কায় করে, ভাবা যায়? অসাধারণ। বাবার হাতে প্রথম জুতোর শু বাঁধা বাঁধতে শেখা, পড়াশোনা শেখা, টিভিতে বসে কার্টুন, খেলা দেখা, সব কিছু চোখের সামনে যেন জল জল করে উঠছে। এই বাবাই তো আসল মেরুদণ্ড একটা সংসারে। মাকে নিয়ে তো বহু প্যান্ডেল, বহু জায়গায় সব কিছুই হয়েছে, কিন্তু বাবাকে নিয়ে হয়েছে কতটুকু। যাই হোক, পূজা মণ্ডপ দেখার পরে ওখান থেকে সোজা বেরিয়ে গেলাম। এবার যাব হচ্ছে সোদপুর কল্যাণগড়ে ঠাকুরটা দেখতে। থিম বেস নয়, বাট অসাধারণ একটা পূজা মণ্ডপ, আর ভিতরে খুব সুন্দর বেশ লাইটের কারুকার্য হয়েছে, আর যেটা দেখতে ভীষণ ভালো লেগেছিল। একদম সামনে থেকে না আমি মায়ের মূর্তির ছবি বা ভিডিও তুলতে না, ছবি তুলেছিলাম হয়তো, ভিডিওটা তুলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, ওখান থেকে বেরিয়ে এবার আমরা বাসে করে সোজা নেমে যাব ওদের সামনে। খাওয়া দাওয়া করতে হবে, পেট পুজো করতে হবে। আর দেখো অপেক্ষা করছিলাম দীর্ঘ একশো সত্তর জনের পর আমাদের লাইন ছিল। তো যাই হোক, আমরা <laughs> ঢুকেছি, এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। অনেক বেলা মানে অনেক রাত হয়েছিল, তখন ঘড়িতে প্রায় দশটা বেজে গেছে। তো আমি এখানে আমার কর্তামশাই খাওয়ার অর্ডার দিই, আর ততক্ষণ দেখো আমি না ওদের ভিতরে ঢুকে আমার খাওয়া হয়নি কখনো, বাড়িতে এনে বহুবার আমরা খেয়েছি, কিন্তু আমি খেয়েছি, কিন্তু ওদের ভিতরে গিয়ে আমি ওই অ্যাম্বিয়েন্সে বসে খাওয়া আমার হয়নি। এইবার প্রথম আমি গিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার কোয়ালিটি বলবো খুব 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 ভালো, ভীষণ ভালো। আমরা স্টার্টারে নিয়েছিলাম আমি আর আমার ছেলে খেয়েছিলাম চিকেন কাবাব, আর আমার বর খেয়েছিল হচ্ছে মটনের কিছু একটা নিয়েছিল প্রিপারেশন, সেটা আমার না মনে নেই এই মুহূর্তে। আর মেন কোর্সে নিয়েছিলাম আমরা ওদের স্পেশাল মাটন বিরিয়ানি, খেতে ছিল দুর্দান্ত। আর সবথেকে বড় কথা এত মানে মানে আমার তো খুব লাইট লেগেছে, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো। পেট পুজো সেরে ওখান থেকে এবার আমরা সোজা চলে আসবো বাড়িতে। তো তোমরা দেখতে থাকো। এই তো খাওয়া দাওয়া সেরে অটো ধরে এবার সোজা চলে যাবো আগরপাড়ায়। ছেলেকে বাড়িতে রেখে তারপর আমি আর কর্তামশাই আবারও বেরোবো। এত রাতে ছেলেকে জাগানোটা আমার ঠিক ভালো লাগে না, তার জন্য ওকে বাড়িতেই রাখবো মায়ের কাছে। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ পটের সাথে মানে ভাইয়ের সাথে দেখা, ওর সাথে একটু গল্প সল্প করে সোজা বাড়িতে ঢুকলাম। আর এত পরিমাণ খাওয়া দাওয়া করেছি, জিরা কোলা না খেলে হয় বলো। খাওয়া দাওয়া সেরে রেডি টেডি হয়ে, মানে খাওয়া দাওয়া বলতে জিরা কোলা খেয়ে রেডিপত্র হয়েছি। আর এই কুর্তিটা আমার কর্তামশাই আমাকে জন্মদিনে দিয়েছিল, যেটা আমার ভীষণ ফেভারিট। তো চলো আমি আর কর্তামশাই বেরিয়ে পড়লাম। এবার প্রথমে যাব আমরা সোদপুর শহীদ কলোনির ঠাকুরটা দেখতে। এই বছরের থিম হলো সোদপুর শহীদ কলোনির, মানে যেটা হয়েছিল সেটা হলো উত্তরাখণ্ডের চারধাম। গত বছরেরটা মানে গত বছর বলো না, প্রতিটা বছর শহীদ কলোনি অসাধারণ সব কনসেপ্ট নিয়ে হাজির হয়। এই বছরের কনসেপ্টটা দুর্দান্ত, চোখের সামনে যেন সত্যি সত্যি চারধাম আমরা দেখতে পেলাম। একদিক থেকে যেন মনে হচ্ছে সত্যি সত্যি এত সুন্দর কনসেপ্ট যে ঝর্ণা বইছে, মানে অসাধারণ অসাধারণ, মানে কেদারনাথ বদ্রীনাথ সব কিছু দেখে না চোখের সামনে দেখার পর যেন মন একদম মানে ভরে গেছে। তো তারপর তো ভিতরে সব কারুকার্য শিল্পকলা যেগুলো করেছে মানে মণ্ডপের ভিতরে, আর তার সাথে আলোর একটা দুর্দান্ত কনসেপ্ট, আর সব নিয়ে না দারুণ দারুণ। তো চলো তোমাদেরকে মাতৃ প্রতিমার মুখটা দেখায়। সত্যি কথা দেখার পর না তোমাদের প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর মায়ের মুখখানা না কি বলবো। ওখান থেকে বেরিয়ে একটু আইসক্রিম পত্র খেয়েছিলাম, যার ভিডিও নিতে ভুলে গিয়েছি। তারপর সোজা আবারও চলে যাচ্ছি এখন সোদপুর নবোদয় সংঘে। এই বছরের সোদপুর নবোদয় সংঘের কনসেপ্ট ছিল দর্পণে সমাপন। প্রত্যেকটা জিনিস এত নিখুঁতভাবে করা হয়েছে কি বলবো, মানে পুরো মণ্ডপটা জুড়ে কাচের যেন মেলা, কাচের বোতল, কাচের টুকরো সব কিছু দিয়ে এগুলো করা হয়েছে। আর তার মধ্যে আলোর যখন রিফ্লেকশনটা পড়ছে এত দুর্দান্ত লাগছে, তোমরা দেখে বুঝতেই পারছো। অসাধারণ কনসেপ্ট নিয়ে কাজ করেছে এবছর, আর সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লেগেছে। তো এই যে দেখো পুরোটা দেখলে যেটা কাচের, পুরো কাচের বোতল, উপরে যে ঝাড়টা দেখছো ওটাও পুরো কাচের বোতল, মা যেই জায়গাটা বসে আছে তার চারধারে যে ত্রিভুজের মতো দেখছো ওটাও পুরো কাচ। মানে অসাধারণ একটা কনসেপ্টের কাজ করেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো নবোদয় সংঘ থেকে মানে ঠাকুর দেখে সোজা চলে যাবে এবার সোদপুর উদয়ন সংঘ। এই বছর সোদপুর উদয়ন সংঘের কোনো কি বলবো থিম বেস পুজো হয়নি, মানে কোনো কনসেপ্টে তো করেনি, কিন্তু একটা ব্যাঙ্কোয়েটের ভিতরে করেছে। কিন্তু যেটা মূল আকর্ষণ ছিল উদয়ন সংঘের সেটা হলো মাতৃ প্রতিমা। এত সুন্দর সাবেকি মূর্তি বহুদিন পর যেন দেখলাম, চোখ জড়িয়ে গিয়েছিল মাকে দর্শন করে। তারপরে ওখান থেকে আবারও বেরিয়ে পড়বো, তার আগে তোমরা মাতৃমূর্তিটা দেখো। এই তো এবার বেরিয়ে পড়েছি, এবার চলে যাব সোদপুর শেঠ কলোনির ঠাকুরটা দেখতে। বহু বছর পর যেন সোদপুর শেঠ কলোনির ঠাকুরটা দেখে প্রাণ জুড়িয়ে গেল। আর এই বছরের কনসেপ্টটাতে না এত সুন্দর কাজ হয়েছে, মানে পুরো সুতোর কাজ। এই যে পুজো মণ্ডপটা দেখছো, পুরো পুজো মণ্ডপটা জুড়ে কিন্তু সুতোর কাজ হয়েছে। সুতোকে বিভিন্ন রকমভাবে ইউটিলাইজ হয়েছে এই পুরো পুজো মণ্ডপটা জুড়ে। আর এত সুন্দর, সবথেকে ইউনিক হচ্ছে মাতৃ প্রতিমা, অসাধারণ অসাধারণ। প্রত্যেকটা কাজ দেখো কি সুন্দর নিখুঁত। আগে তোমাদের মাতৃ প্রতিমাটা দেখাই, তার পর আমি তোমাদের আরও সুন্দরভাবে ডিটেলে তোমাদের দেখাবো। আর উপরে দেখো ঝাড়বাতিটা যেটা দিচ্ছে সবুজ কালার, সেটাও কিন্তু সুতোর কাজ। আর এগুলো দেখো প্রত্যেকটা কাজ সুতোর, কি সুন্দর করেছে, মানে এত সুন্দর কাজ করেছে এবছর মানে শেঠ কলোনি, মানে চোখ জুড়িয়ে গিয়েছে। আমার কর্তামশাইয়েরও ভীষণ ভালো লেগেছে। তবে এটুকু বলবো, আমাদের সোদপুর আগরপাড়া এখন যেরকম ঠাকুর হচ্ছে, মানে যেরকম পূজা মণ্ডপ তৈরি হচ্ছে, যেগুলো দেখবে কয়েক মানে কয়েকটা বছর পর যেগুলো কিন্তু মানে একটা বিশাল নাম করে ফেলবে। তো এবার আমরা চলে যাব আমাদের সবচেয়ে চর্চিত, মানে আগরপাড়ার সবচেয়ে চর্চিত পূজা মণ্ডপ, আগরপাড়া তারাপুকুর মিলন সংঘ। এই বছরের থিম ছিল কুম্ভের ইতিকথা। অসাধারণ কনসেপ্ট, যেন চোখের সামনে সব কিছু জীবন্ত দেখতে পাচ্ছি, মানে চোখ জুড়িয়ে গিয়েছে। গত বছর করেছিল একটি চায়নার মানে চীনের একটা থিম করেছিল, তার আগের বছর করেছিল বেনারসের ঘাট, আর এই বছর করেছে কুম্ভের ইতিকথা। চোখের সামনে যেন কুম্ভ মেলা চোখের সামনে দেখতে পেরেছি। আর ঠাকুর মাকে যে কনসেপ্টটা দেখিয়েছে, আর মায়ের যে মূর্তিটা সিলিকন বেস, আর অসাধারণ অসাধারণ। যারা আমরা আগরপাড়াবাসী তারা প্রত্যেকে জানি যে এই ঠাকুরের পূজা মণ্ডপটা কি পরিমাণে সুন্দর করেছিল, অসাধারণ। যাই হোক, ঠাকুর এখানকার ঠাকুর দেখার পর একটু পান খেলাম। সামনে একটা দাদা পান বানান উনি, মানে বানান বলতে পুজোর সময় বসেন, আর ওখান থেকে একটু পান খেয়ে গাড়িতে চেপে এবার সোজা চলে যাব আমরা আগরপাড়ার আরেকটি ঠাকুর দেখতে। এটা হলো আগরপাড়া আদর্শনগরের প্রাণাঙ্কুর ছিল এই বছরের থিম। মানে প্রাণাঙ্কুর বলতে এখানে যে গাছের কতটা বড় দরকার আমাদের জীবনে, সেই পুরো কনসেপ্টটা তুলে ধরেছে। ছোট্টর মধ্যে খুব সুন্দর, ভালো লেগেছে। এটা বলবো না যে ভালো লাগেনি, সত্যিই ভালো লেগেছে। খুব সুন্দর একটা কনসেপ্ট, এত সুন্দর চারিদিকে যে গাছের আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়তা, মানে উদ্ভিদ আমাদের জীবনে কতটা মানে প্রয়োজনীয় প্রযোজ্য বিষয়, সেটাই আমাদের দেখিয়েছে। আর মাতৃ প্রতিমাটাও যেন দেখো পুরো সবুজ, মানে গ্রিনারি একটা থিম, যেটা দেখে আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে।
আমি বাঁচি, তাই তো বসে আছি। ফুলো
এই তো এবার আবারও উঠে পড়েছি গাড়িতে, মানে পক্ষীরাজে, আর দুজনে মিলে ছুটে চলছি বরানগরের উদ্দেশ্যে। এবার যাচ্ছি দাদাভাই সঙ্গ দেখবো বলে। আর সত্যি কথা বলতে প্রতি বছর দাদাভাই সঙ্গের অসাধারণ সব কনসেপ্ট, যেটা দেখ না দেখলে আর কি মন মেজাজ খারাপ হয়ে যায়। তো দেখো পৌঁছেও গিয়েছি, এবার চলো পূজা মণ্ডপের ভিতরে আস্তে আস্তে ঢুকি। এই বছরের থিম ছিল টান, মানে যেটা আমরা দেখেছিলাম পানশিলায়, যেটা দেখেছিলাম সোদপুর পানশিলা ঠাকুরবাড়িতে বাবার প্রতি একটা টান, আর এখানে না মায়ের প্রতি একটা অসাধারণ টান দেখিয়েছে। আর যে পুরো থিমটা দেখার পর আমি মানে আজকের দিন আমরা সপ্তমীর দিনে মা বাবা দুজনের উদ্দেশ্যে যে সুন্দর পূজা মণ্ডপ দেখেছি, যেটা দেখার পর চক্ষু সার্থক, মানে অসাধারণ লেগেছে। ভিতরে প্রত্যেকটা জিনিস খুব ডিটেলিংয়ে দেখিয়েছে, আর প্রত্যেকটা জিনিস খুব নিখুঁত, মানে শুধুমাত্র মায়ের প্রতি টান না, সম্পর্কের উপরে টান, বিশেষ করে সম্পর্কে স্বামী স্ত্রী থেকে মা থেকে সমস্ত কিছুর উপর যে টানটা আমাদের থাকে জীবনে, মায়ার টান, সেটাই দেখাতে দেখানোর চেষ্টা করেছিল এই বছর দাদাভাই সংঘ। ভীষণ সুন্দর কনসেপ্ট, ভীষণ সুন্দর একটা অ্যাটমসফিয়ার ছিল পুরো পূজা মণ্ডপের ভিতরে। তখন ঘড়িতে প্রায় বাজে ধরো চারটের কাছাকাছি, অ্যারাউন্ড পৌনে চারটে, তখনও যেন লোকের সমাগম গম গম করছে পূজা মণ্ডপ। আর মায়ের যে মূর্তিখানা বা মায়ের যে কনসেপ্টটা নিয়েছে, আমরা মায়ের যে জায়গাটা মায়ের মাতৃমূর্তিটা দেখলাম, সেটা প্রতি বছরে অসাধারণ করে, এই বছর তার ব্যতিক্রম কিছু হয়নি, এটাই বলবো।
তো ওখান থেকে বেরিয়ে আবারও আমরা একটু আইসক্রিম খেয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আইসক্রিম না সরি কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও তুলতে ভুলে গিয়েছি। তো এবার চলো গিয়ে একটু চা খাবো, কারণ এখন প্রায় ঘড়িতে ধরো চারটে, চারটে না তখন সাড়ে চারটের মতো বেজে গিয়েছে। তো চা খাবো। তা হঠাৎ করে দেখি আমার বান্ধবী মৌ, দাদা মানে হাজ ওর হাজব্যান্ড, দাদা, ছেলে সবাই মিলে হাজির। তো সবার সাথে গল্প টল্প করলাম, চা খাবো। তো আজকে পুরো এই সপ্তমীর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো চলো আজকের মতো টাটা।